কি করে দাদান?
মারে।
কোথায় মেরেছে কালকে তোকে?
উঠে।
কেন মারছিল কেন? গুড মর্নিং বন্ধুরা, আমি শুভ্রা, subhra dey চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর আজকে দেখো সানডে, তো দেখো তোজো তো এখন ল্যাদ খাচ্ছে। আর তোজো কালকে হচ্ছে ওর দাদানের কাছে রাত্রিবেলা আর কি একটু পিট্টি খেয়েছে, একটু মানে কি একটা সামান্য। ও দাদান তোকে কখনো মানে ছুঁয়েও দেখে না, কিন্তু খুব বদমাশি করেছে বলে ওকে পিঠের মধ্যে একটা আস্তে করে মানে একটু টাচ করেছে, মানে যেহেতু কখনো করে না তাই ওর মানে খুব কষ্ট পেয়েছে। মানে এমনি কত মারি তার থেকে জানা কষ্ট পেয়েছে, ওর দাদান মেরেছে বলে মানে কালকে খুব কষ্ট পেয়েছে। মানে সেই গল্পটাই এখন আর কি আমার সঙ্গে আবার বলছে, দাদান আমাকে খুব মেরেছে, এই নিয়ে আর কি গল্প শুরু করেছে। রাত্রে মার খেয়েছে আর এখন সকালে উঠে আর কি গল্প করছে। ভালোবাসার মানুষগুলো যদি এইভাবে মারে তাহলে ওর কতটা কষ্ট হয় বলো তো। সেই দুঃখে মানে কি বলবো, ফুপিয়ে ফুপিয়ে যে কত কেঁদেছে। আর এখন দেখো মায়ের সাথে মানে গালে গাল ঘষে আদর, মানে ও এখন এক আদর শিখেছে, গালে গালে ঘষে ঘষে আদর করবে। দেখো না, এই একটু পরেই মাথা বিগড়ে যাবে, তখন বলবে তোমায় ভালোবাসি না, তুমি এখান থেকে দূর হও, অন্য কোথাও চলে যাও।
Out out.
খেল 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 খেল।
আসো আসো আসো।
সানডেতে মানে তোজোর খুব মজা, মানে যেহেতু বাবা মাকে একদম সব সময় পাশে পায় এই জন্য আর কি। আর সানডের পরের দিনও ঘুম থেকে উঠে বলবে মা আজকে কি সানডে? আমি বলবো না, সানডের পরের দিন তো মানডে। তাহলে কানবে, যদি বল মানে আর কি কাঁদবে। আবার যদি বলি না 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 আজকে সানডে সানডে, মানে মানডেটাকেও যদি বলি হ্যাঁ হ্যাঁ আজকে সানডে, তাহলে আর কি ও আবার চুপ হয়ে যায়। মানে ওর ডেলি যদি আর কি সানডে হয় তাহলে ওর খুব মজা। তো ওটা তো কারোর পক্ষেই সম্ভব না, না তো আমরাও তো চাই তাই না, যে সবসময় যদি সানডে হতো আরাম করে খেতাম দিতাম, সারাদিন রেস্ট, কাজ করতে হতো না, কত মজা হতো। তো ওটা তো পসিবল নয়। আর এখন দেখো কতগুলো বোতল নিয়ে বসে আর কি বসেছি। সানডে তো একটুখানি এইটা ওইটা মানে এক্সট্রা কাজগুলো করতে হয়, তাই না? এমনি দিন কী হয় মানে যা পারি মোটামুটি করে বেরিয়ে যাই, আর সানডের দিন একটু মনে হয় যেন একটু ভালোভাবে সব পরিষ্কার টরিষ্কার করার। তো আজকে দেখো বোতলগুলো আর কি নিয়ে পড়েছি, অনেক দিন ধরে এই বোতলগুলো মানে ভালো করে ধোয়া হচ্ছে না, জাস্ট জল ভরি খাই এরমই হচ্ছে। তো আজকে ভাবলাম একটু ভালো করে আর কি পরিষ্কার করি। আর তোজো তো জানো মানে ওর বা হাত না লাগালে হবেই না। এই দেখো আমি এখন ধুচ্ছি, আর রোদের মধ্যে ও এসে ও বোতলগুলোকে ধোবে।
তোজো এক্ষুনি তুমি চান করায়া। এটি চশমাটা দেখি।
পড়াশোনা করছে রে।
আর দিদি যেতে যেতে কি বললো শুনলে? মানে বললো যে আজকে মার বাড়ির থেকে রাত্রিবেলা আর কি খেয়ে দে আসবো আর কি, মানে যেহেতু রোববারে প্রতি রোববারে তো যাই, তো সব রোববারে তো আর কি চলেই আসি, আজকে রোববারে আজকে মানে খেয়ে দে একেবারে রাত্রিবেলা আর কি বাড়ি আসবো। তো তোজো দেখো এখন দিদিভাই চলে যাচ্ছে আর টাটা দেওয়ার একদম ধুম পড়ে গেছে।
লাভ মার।
লাফ মার, ওইরকম না, দাঁড়িয়ে লাফ মার, কিচ্ছু হবে না, তখন মার, আর লাফ মার, আমি ধরবে না কোনো, লাফ মার, লাফ মার, আবার মার লাফ। হ্যাঁ, এবার নিজে নিজে, এবার নিজে নিজে মার লাফ, কিচ্ছু হবে না, লাফ মার, মার লাফ, ও কিছু ধরলে হবে না, মার লাফ।
হ্যাঁ হ্যাঁ,
এবার নিজে নিজে।
তোজো তো এখন দেখো আমি যেহেতু যখন হাতটা ধরেছি তখন থেকে খুব ভালো করে আর কি লাফ দেওয়া আর কি ওর লাফ দিতে পারছে, এই জন্য এখন বারবার লাফ দিয়েই যাচ্ছে। মানে একবার যেহেতু আমার হাত ধরে লাফটা দিয়েছে, সাহসটা হয়ে গেছে, এখন আর কিন্তু কারোর সাহায্য লাগছে না, এখন নিজে নিজে মানে বারবার ওরম করেই যাচ্ছে করেই যাচ্ছে। আর আমার স্নান টান হয়ে গেছে, যেহেতু শ্যাম্পু করেছি তাই একটুখানি আর কি রোদের মধ্যে চুলটা শুকিয়ে নিচ্ছি। আর আগে যেমন রোদটা বেশ ভালো লাগতো, এখন কিন্তু রোদে বেশিক্ষণ একদমই দাঁড়ানো যায় না। তো তোজো তো এখন একটু খেলাধুলা করবে, তারপরে একটু পরে খাইয়ে দাইয়ে আমরাও সব খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নিয়ে তারপরে আর কি একটুখানি বেরোবো। আজকে কিছু কেনাকাটি আছে, তারপরে কেনাকাটি করে তারপরে আর কি মায়ের বাড়ি যাব। তো দেখো আমরা এখন সাইকেল করে বেরিয়ে গেছি। তো চলো টুকটাক কাজগুলো আগে আর কি সেরে নিই, তারপরে বাকি কাজ। তো এখন দেখো প্রেশার কুকারের গার্ডারটা না ছিঁড়ে গেছে, তো এটাকে আগে পাল্টাবো। আর অনেক দিন ধরেই ছিঁড়ে রয়েছে, আর এটা ছোটো প্রেশার কুকার তো এটার মধ্যে আর কি তোজোর খাবারটা তৈরি হয়, তো এটা ঠিক করা মানে বেশি দরকার, তো এটাকে আগে ঠিক করবো। অনেক দিন ধরেই পড়ে রয়েছে, মানে বড় প্রেশার কুকারটা আর কি তোজোর খাবার এখন কদিন ধরেই বানানো হচ্ছে। আর মাঝে মাঝেই আমার শাশুড়ি মা বলে কি এটা ঠিক করে আনার কথা, আর ভুলেই যাই, মানে বাজারে আসলেও ভুলে যাই। তো আজকে মনে করে একদম নিয়ে এসেছি। তো চলো এটা ঠিক হয়ে গেলে আরও কিছু দরকারি কাজ আছে, ওগুলো সেরে নিই।
এটা যে উঠে উঠে রয়েছে গো, উঠে রয়েছে,
টাইট হবে না জিনিস।
মানে বসেনি যে।
হোলি তো এখনও বেশ কিছুটা দেরি আছে, তাও তো আমরা যে বাজারে এসেছি দেখি এখনই মানে কত কিছু হোলির আর কি বিক্রি হচ্ছে, মানে অনেক কিছু, মানে হোলির সময় যা যা মানে আর কি বিক্রি বাট্টা হয়, তো ওগুলো এখনই বসে গেছে। তো সব কিছু এখন আগে আগে একটু, তাই না?
তো হোলির কেনাকাটি আমরা এখনই করব না, হোলির ওই দু একদিন আগেই করব। তো এখানেই আসবো, এখানে না অনেক কিছু আর কি কিনতে পাওয়া যায়, খুব ভালো লাগে। তো তখন এখানে আসবো, অবশ্যই ভিডিও করব, তোমরা দেখতে পাবে। স্পেশালি আর কি তোজোর জন্য এই মুখোশ টুখোশ বিভিন্ন কালারের কালার, তারপরে পিচকারি, এগুলো দেখতে খুব ভালো লাগে। আর দেখো এখন আমার আর কি একটু নাইটি ফাইটি হাউস কোট এসব কেনার আছে, তো দেখি। তো আমার যা কেনার দরকার ছিল তো আমার কেনা কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু বেশি সময় নষ্ট করিনি, আমার একদমই তাড়াতাড়ি কেনাকাটি হয়ে গেছে। তো আমাদের হচ্ছে সামনে একটা জন্মদিন আছে, তো ওই জন্মদিন বাড়িতে বাড়ির আর কি গিফট তো কিছু একটা কিনতে হবে, তাই না? তো এখন ওই গিফটটাই কিনবো। তো ওইটা কিনে টিনে তারপরে আর দেখি কি বাকি রইলো কেনাকাটি, তো তারপরে মায়ের বাড়ি যাব। আর দেখো এখন এই দোকানটায় এসছি, আমাদের মাথায় ছিল কি একটাই যে ক্যারাম বোর্ড কেনার ইচ্ছে ছিল, মানে যাকে গিফট করব। তো এই দোকানটায় দেখলাম, পেয়েও গেলাম। আগে একটা আমরা কিনেছিলাম, আরেকটা বার্থডে বাড়িতে আরেকটা পুচকুকে আর কি দিয়েছিলাম। তো ওর থেকে এটা একটু অনেকটাই বড় দেখেই নিলাম, মানে ও একটু বড় তো, তাই জন্য এটা বেশ খানিকটা বড়, তো ওটা নিয়েছি। আর দেখো রাস্তায় বেরিয়ে এখন হচ্ছে তোজোর মানে সবচেয়ে প্রিয় জিনিস বাজনা, ওর সাথে দেখা হয়ে গেছে। এইবার ও তো বাড়ি যাবে না, এইখানে এবার অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, কিন্তু দাঁড়িয়ে ওর মন ভরছে না, মানে এখন ওগুলোকে বাজাবে। তো কি করি বলো তো, মানে কত ওরা তো এখন কন্টিনিউ বাজাচ্ছে, ওদের থেকে নিয়ে তো আর আমি বাজাতে বলতে পারি না যে একটু দাও বাজাবে। তো দেখি ওরা যদি কোনো সময় ফ্রি হয় তো ওকে বলবো একটু যদি দেয় বাজাতে। দেখো মেন রোডের মধ্যে ওরম দাঁড়িয়ে আছি, মানে ও আশায় বসে আছে, ওকে যদি একটু দেয় তাহলে ও একটু বাজাবে। দেখো হা করে চেয়ে আছে।
যা অনেকক্ষণ ধরে, তাড়াতাড়ি বাজা,
তাড়াতাড়ি বাজা,
বাজা বাবাই, বাজা বাজা, ও গলায় নিতে হবে না, এমনি বাজা, এমনি বাজা, জলদি বাজা, তাড়াতাড়ি তালে তালে বাজা, বাজাও, জোরে বাজা, জোরে, ওদের মতো জোরে বাজা, জোরে জোরে।
নিতে পারবি না,
তোজোর মনের ইচ্ছা তো একদম পূরণ হয়েছে, যার জন্য আমারও খুব ভালো লাগছে। সন্তানের যদি আর কি মনের ইচ্ছা পূরণ হয় তো বাবা মার এর থেকে বেশি আর কি চাওয়ার আছে, তাই না? এর থেকে ভালো লাগারই বা কী আছে, তাই না? আর দেখো আমাদের সব কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি মায়ের বাড়ির দিকে। আর মায়ের বাড়ির সামনে একটা মানে ভালো বড় করে বেশ ওই যে শিবরাত্রি উপলক্ষে পুজো হয়েছে। তো আজকে এখানে হচ্ছে খিচুড়ির বিশাল বড় আয়োজন করা হয়েছে, ওরা প্রত্যেক বছরই করে, তো এবারও করেছে। আর দেখো তাই জন্য এখান দিয়েই এসছি, আর দেখো বড় স্টেজও করেছে এখানে আর কি, পরের দিন প্রোগ্রাম হবে তাই। তো একটু আগে মায়ের বাড়ি যেয়ে নিই, তারপরে আবার এখানে আসবো আর কি। খিচুড়ি টিচুড়ি তো খেতে হবে তাই না, এত বড় আয়োজন করেছে যখন অবশ্যই আসবো। তো চলো দেখো এরা কিন্তু প্রত্যেক বছরই এখানে অনেকটা বড় করে এই আয়োজনটা করে। আর আমরা যেই দাদাদের সাথে আর কি ঘুরতে যাই তারাই আর কি শিবরাত্রি পুজোটা ওরাই করে। আর এরাও আবার ওই যে 4 মার্চ আর কি একটা বাস ছাড়লো, ওই যে তারাপীঠ, মুর্শিদাবাদ, মায়াপুর সবটা মিলে একটা ট্যুর করিয়েছে। তো দুঃখের বিষয় যেতে পারিনি, কত ঘুরবো বলো তো, এই কিছুদিন আগে ঘুরে আসলাম, আবার ঘুরতে যাব তো হয়নি, তো মিস হয়ে গেল। কিন্তু এই ট্যুরটাও কিন্তু বেশ ভালো ছিল। আর এখন দেখো আমরা সবাই মিলে আর কি খিচুড়ি খেতে যাচ্ছি। তোজো, আমি, মা, মিষ্টি, দিদি, পূজা, তিন্নি সবাই মিলে আর কি খেতে যাচ্ছি। আর এই দিকটায় বেশ ঠান্ডা, এই জন্য তোজো দেখো তিন্নির একটা গেঞ্জি পরে নিয়েছে, ও আর কি জামা আনেনি আজকে। খিচুড়ি এখানে আর কি বসিয়েও খাওয়াচ্ছে, আবার তুমি নিয়ে গেলে নিয়েও যেতে পারো। তো আমরা বাচ্চা কাচ্চা নিয়ে এসেছি, আর বসে বসে খাবো না, কারণ বসার সিস্টেমটা ঠিক নেই বুঝেছো। তাই জন্য আমরা সব আর কি বক্সে বক্সে নিয়ে যাব, বাড়ি গিয়েই খাবো। আর দেখো স্টেজের মধ্যেই সব বাচ্চারা গিয়ে লাফালাফি করছে, দেখেছো বসার সিস্টেমটা ঠিক নেই, মানে একদম একা একা বসলে আর কি ঠিক আছে। আমরা সবাই মিলে বাচ্চা কাচ্চা নিয়ে গেছি, ওর জন্য এইভাবে বসা যায়, এইভাবে বসতে পারবো না। আর এই দেখো এই দাদাই কিন্তু আমাদের নিয়ে যায় সব জায়গায় আর কি, ঘোরার যে ট্যুরটা করায় এই দাদাই করায়। আর আমরা যতজন গেছি সবাই একটা করে টিফিন বক্স নিয়েছি, মানে অনেকগুলো টিফিন বক্স। আর যে যেমন পাত্র নিয়ে যাচ্ছে মানে তাকে সেইভাবেই দেওয়া হচ্ছে, মানে বড় নিলে বেশি বেশি, মানে যেমন পাত্র নিচ্ছে তাকে তেমনই দিচ্ছে খিচুড়ি আর লাবড়া। আর খুব সুন্দর হয়েছিল সত্যি কথা বলতে। আর তোজোকে দেখো আমি বসিয়ে রেখেছি, বলেছি স্টেজের উপর চুপ করে বসে থাকবি, মানে কোথাও চলে যাস না, এদিক ওদিক করিস না, আমরা চুপচাপ নিচ্ছি, তুই চুপচাপ আর কি বসে থাক। আর দেখো প্রসাদ নেওয়া তো হয়ে গেছে, আর মায়ের হাতে যে বাটিটা দেখছো বাটিটা মা বলেছিল আমায় নিতে, তো আমি তো নিয়েছি। এবার এখানে সব বাচ্চারা মানে দৌড়াদৌড়ি খেলা করছে আর জুতো ছোড়াছুড়ি করছিলো বাচ্চাগুলো। তো একটা জুতো আমার এই বাটিটার মধ্যে এসে পড়ে সঙ্গে সঙ্গে বাটিটা পড়লো আর সব খিচুড়ি নষ্ট হয়ে গেল। আমার জামাটা অল্প নষ্ট হয়েছে আর প্যান্টটা পুরো নষ্ট হয়ে গেছে। তো এসে আর কি মার থেকে একটা প্যান্ট নিয়ে আর কি পরলাম। কী করবো, মানে সেই সময় তো আমার মানে কিছু করতে হবে তাই না। তো ভগবান যা করে মঙ্গলের জন্যই করে তাই না, ওইটা ভেবেই এখন আমাদের চলতে হবে। আর তোজো দেখো, তোজোর কিন্তু ডিনার কমপ্লিট হয়ে গেছে, এখন মাংসের হাড় নিয়ে বসেছে।
তো আমরা এখন খাওয়া দাওয়া সেরে বাড়ির দিকে রওনা দিতে হবে, তাই না? অনেকটাই বেশ বেজেও গেল। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিয়ে ততক্ষণ সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।